হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এলাম তোমাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, কোথাও স্কিপ করো না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, লাইক না দিলেও কোনো ব্যাপার না, ভিডিও তো দেখছোই। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা, পুজোর পরে আবার ব্যবসাটা শুরু করছি, বলতে পারো তোমরা নতুন করে শুরু করছি। তো কিছু জিনিস নিয়ে এসেছি, সেগুলো তোমাদেরকে ভিডিওর মধ্যে দেখাচ্ছি। তো ভিডিওটা পুরোটা দেখো, কী কী নিয়ে এসেছি, কী কী নতুন মাল ভরলাম, কোথাও স্কিপ করো না, আশা করছি ভালো লাগবে।
খেলনা নিয়ে এসেছি, এইগুলো শুধু গাড়ি নিয়ে এসেছি, পুতুল পাইনি। করকম গাড়ি আছে দেখি, এক দুই তিন চার পাঁচ, পাঁচ রকম গাড়ি। তো চলো এগুলো আমি এখন আমার ভ্যানে গুছিয়ে নিই। তো বন্ধুরা, নিজের ব্যবসা তো নিজের ব্যবসাই হয়। কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এলাম তোমাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, কোথাও স্কিপ করো না, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো বন্ধুরা, কালকে কসমেটিকের জিনিসগুলো নিয়ে এসেছি। তো পুজোর পরে আবার নতুন করে ব্যবসাটা শুরু করছি। তো চলো তোমাদেরকে দেখাই কী কী নিয়ে এসেছি। চিরুনি, ব্যাক ক্লিপ দুরকম। তো ব্যাক ক্লিপ অনেক জায়গায় বিক্রি হয় না, তো আমার এখনও মোটামুটি টুকটাক বিক্রি হয়, তো তার জন্য আমি নিয়ে আসি। দুটো সেন নিয়ে এসেছি, অভ্রবালা নেল পালিশ, বাচ্চাদের কালো চুড়ি, ব্লেন্ডার একটা, কাবেরি মেহেন্দি, দুটো চুড়ি স্ট্যান্ড, এখানে নিয়ে এসেছি টপ কানের, এগুলো নাকের, ছুচকানের ছুচকানের ছুচকানের, রিং কানের, রিং কানের আর টপ কানের নিয়ে এসেছি এগুলো। আয়না, গা কাটানোর ছোবা, দুরকম আয়না, এটা তিরিশ টাকা, এটাও তিরিশ টাকা। কোনটা ভালো লাগছে বলো তো বন্ধুরা? গার্ডার, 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 ফেয়ার লাভলি, আর এতে আছে খেলনা।
খেলনা নিয়ে এসছি এইগুলো, শুধু গাড়ি নিয়ে এসছি, পুতুল পাইনি। করকম গাড়ি আছে দেখি।
এক দুই তিন চার পাঁচ, পাঁচ রকম গাড়ি। তো চলো এগুলো আমি এখন আমার ভ্যানে গুছিয়ে নিই। তো বন্ধুরা, নিজের ব্যবসা তো নিজের ব্যবসাই হয়। তো চলো যাওয়া যাক আমার ভ্যানে। এটা আমার মাইক, তো বন্ধুরা, এটা আমার ভ্যান। তো তোমরা যারা পুরনো সাবস্ক্রাইবার আছো, তো তারা আগেও আমার কসমেটিকের ভ্যানের ভিডিও দেখেছো, তো তারা জানো। এগুলো এখানে রেখেছি, এখন এগুলোকে বের করে দেবো, ভ্যানটাকে পুরো গোছাবো। আজকে আর ব্যবসায় যাওয়া হবে না, তো গোছাতে গোছাতে সময় পার হয়ে যাবে, তো কালকে যাব।
এই লিপস্টিকগুলো চারটে নিয়েছিলাম, তো তিন প্যাকেট শেষ হয়ে গেছে, এক প্যাকেট আছে আর।
তো বন্ধুরা, নিজের ব্যবসা তো নিজের ব্যবসাই হয়। তো আমার ভ্যান গোছানো কমপ্লিট, তোমাদেরকে দেখাই। আজকে আর যেতে পারলাম না ব্যবসায়, তো অনেক দেরি হয়ে গেছে, কাল থেকে আবার যাব। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, সুন্দর করে একটা কমেন্ট করে দিও ও বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো, নিজের যত্ন রেখো।